দাও। হ্যাঁ, আমরা বলি কচুরি পানা, যার কোনো যত্ন নাই। অনেকে বলে আগাছা। না, ওই যে মামা কই দেখছো সুন্দর হয়েছে না? আরেকটা উঠেতে পারতো না। অনেকেই বলে আগাছা। দেখি আমরা একটা ভিডিও নাই। এই ফুলটা কি কাজে লাগে জানেন? এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর গোড়া দেখছেন, দেখে নিন। এটা হলো অ্যান্টি ব্যাকটেরিয়াল ইফেক্ট আছে, অ্যান্টি ফাঙ্গাল আছে, অ্যান্টি, এটা মূলত আপনার শরীরে অনেক উপকার করে। কিন্তু এটা কিন্তু খায় মানুষ, আমরা কিন্তু জানি না, এটা কিন্তু খাওয়া যায়। দেখো মামা, সুন্দর না? তো এই এই ফুলটা কি কাজে লাগে? এটা আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটা খুব উপকারী। এটা আপনার, এটা নিয়মিত খেলে শরীরে খারাপ কোলেস্টেরল কমে, মনে রাখবেন, ভালো কোলেস্টেরল থাকে। এটা আপনার লিভারের উপকার করে, ত্বকের যত্ন খুব গুরুত্বপূর্ণ। এটা এটা পুষ্টিকর একটা খাবার। আমরা অনেকেই খাই, অনেকেই খাই না, মনে করি আগাছা। দেখেন কি পরিমাণ হয়ে আছে। আসলে যত্ন করে তুললে এটা কিন্তু অনেক দাম, অনেক পুষ্টিকর একটা খাবার। যারা প্রথমবারের মতো দেখলেন এই কচুরি পানা, মনে রাখবেন এটা উদ্ভিদ না, এটা উদ্ভিদ, এটা আগাছা না, এটা হলো পুষ্টিকর একটা খাবার। এটা আপনার শরীরের অনেক উপকার করে। যাদের পেটে ভুটভাট, বদ হজম, তাদের জন্য এটা ভালো। এটা শরীরে আপনার অ্যান্টি অর্থাৎ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটা কাজ করে, এটা ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে। এই যে অনেকে।